আল্লাহ বদ্দা, তোমার লাইনত বসি দে।
হ্যাঁ, কি হস না?
তুমি তো জানো আজ পনেরো বিশ দিন আর অসুখ।
হ্যাঁ, হইতে পারে।
এখন টিয়া পয়সা যা আছিল বেগন ওষুধ পানি খাই শেষ। এখন ডাক্তার হয়ে দে ইমার্জেন্সি মেডিকেল ভর্তি হয়ে বেলাই। তুমি থাইলে আর পাঁচ হাজার করে টিয়া দ।
হাতুন টিয়া পয়সা হরতুন, হাতুন টিয়া পয়সা নাই। আর অসুখ খালি তুরত দে না, অসুখ আর হনিকাত তো নোয়ার। তুই ফাইললি টিয়া পয়সা হনিকাত তুন ব্যবস্থা করি লগই। আর তুন টিয়া পয়সা নগুজিস। আই এনে নিজের জ্বালাবোধ ফেরাসানেত আছে, বুঝছুস না? আর বিরক্ত নকরিস, তুই যাই না পারস এনে ব্যবস্থা করে লগই।
আল্লাহ আল্লাহ।
কিরে বদ্দা, ইয়তকে বইতে কুস তুই?
বদ্দার তো আজ হতদিন ধরে অসুখ, তুই তো এখানে চাইতে নো ইউস।
আয় চাই তুই রে কিতাম, আয় চাইলে কি তুই বালাই যাবি নি?
ইয়ানো ঠিক, ডাক্তার হয়ে দে ইমার্জেন্সি মেডিকেল ভর্তি হয়ে বেলাই। এখন বড় বদ্দার কাছে গেলাম পাঁচ হাজার কোটি টাকা লই বেলাই, বড় বদ্দা হদ দে নাই, তোর তাইলে আর পাঁচ হাজার কোটি টাকা দেছো না।
আতুন টিয়া হরতুন আই কে টিয়ার গাছ রুগী বইতে কিনি? তুই অন্য হনিকা তুমি ব্যবস্থা করিল, নইলে এক কাম কর, তুই তোর ওর বাইরে হনিকা তুমি ব্যবস্থা করতে না সা। আতুন টিয়া বসে নাই, নিজের জ্বালা নিজে নবাসির।
বন্ধু বন্ধু, ওমা, তোর গা তো জ্বর ফুরি যার গুই, তো তোর হইলে লাগের। হ্যাঁ
বন্ধু হাতে বালামালার ওষুধ পানি হাইর তো জন্য হমের যা টিয়া পয়সা আছিল বেগুন শেষ। তোর ভাবিও বড় বাড়ির টিয়া বাজার নিয়ে এগুলো শেষ। ডাক্তার হয়ে দেয় ইমার্জেন্সি মেডিকেল ভর্তি হয়ে বেলাই।
তুই তোর ভাই কোন হাসত না হাসত না কিছু
চাইলাম ইতারা হওয়াতে ইতারাতে টিয়া পয়সা নাই, আমি আর কি হইতাম ইতারারে।
ও আচ্ছা, তুই টেনশন নকরিস বন্ধু, ইনশাল্লাহ তুই ভালো যাবি, বুঝছিস না কি হয়, তুই ভালো যাবি।
আচ্ছা
আইও না তোর ভাই কোন হতা হই চাই কিরিত তারি, বুঝছিস না কি হয়, তুই টেনশন নকরিস বন্ধু, ইনশাল্লাহ তুই ভালো যাবি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আয় আয় কেন, আয় আবার আচ্ছুম। ওরা আর আর মাঝে বেড়ে দোষী মারা গিয়ে একখানা গার হাসে খবর আছি, বুঝুন না? আই এই তোর বাড়ি যাই, তোরা বেক্ষণ একখানা তাড়াতাড়ি আই, তাড়াতাড়ি আই. বন্ধু, তোরে বাঁচাই না পারলাম।
হড়াই হইল করতাম
বন্ধা, তোমার তো কিছু গরম হইতো না। আমি খবর করি না কোনো হই, ইতারা খবর করি বেলার ইতারা করে।
তোর বেড়াই এন তো সাত দিন হইল করতাম। এটার মাছ ফতিয়া দম বইতো নো। ইন্দে আরো রুগুষ্টি আছে, ইন্দে আর বাইরেরও রুগুষ্টি আছে, ইন্দে এলাকার মধ্যে আর আর মান সম্মান আছে, ইন্দে সমাজের মানুষজন আছে। হিসেব করতে গেলে দুই তিনশো জন হয়ে যার গই, ঠিক আছে না? তো মাছ ফতিয়া তো দন পড়িব। তো এখন কিনতাম তাহলে তুই কি হস?
এ বদ্দা তুই ভালো হতা হইও।
তো তুই এখন হদু দিতে পারবি?
আই বদ্দা হনরকম টানি টুনি এক লাখ টাকা দিতে জিমদ্দা।
এক লাখ টিয়া দিবি ন? তাহলে বদ্দা এক লাখ টিয়া দিম, দুই লাখ টিয়া দি তাহলে মাছ পুত্র করে ফেলিম দে, ঠিক আছে না?
ঠিক আছে বদ্দা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তোমার আর তুন আর এক টিয়া দম পড়তো নু।
কি?
বাইক বাসি আছিল দি মেডিকেল যাই পেলাই পাঁচ হাজার করে টিয়া তুয়াই দে, হনিকের আচরের দি বাইর নম। হ্যাঁ হয়তো গুণ দিলি আজি আর বন্ধুকে আল্লাহর রহমতে বাঁচিতে পারতো, আর আজি মরে গিয়ে তুমি হইতে লাগবে তুমি দিবে এক লাখ, তুমি দিবে এক লাখ, ওর গোষ্ঠীটা হাবাই পেলাই, এলাকার মানুষের দেখাই পেলাই। হ্যাঁ এখন এটি আর কিনতাম, এই টিয়ার আর দাম নাই। ও মানুষের দেখাইতা ন বাইরের লেবেলি বড় করে মাছ ফেরত করির। হ্যাঁ এক টিয়া দম পড়তো তোমার তুন আর মাঝ লাই যা লাগে যদ্দূর পারি আয় করজুম, দরকার হলে মানুষ তুন কুজে হাসি করজুম, তারপরে তোমার তো এক টিয়া দম পড়তো না, বুঝছো নাকি হয়? হ্যাঁ বর্তমান সময়ে আরা সমাজের কার্যক্রম বেকিন উল্টে। উগ্র মানুষ অসুস্থ হইলি তারা আরা দশ টিয়া দিনে সাহায্য নকরি, কিন্তু মরে গেলি একজন হদে আই মাছ দিউম, একজন হদে আই মুরগি দিউম, একজন হদে আই গরু দিউম। আরা তোমার আর উচিত দে উগ্র মানুষ অসুস্থ হইলি আত্মীয় স্বজনক প্রতিবেশী হোক ইবেরা যাইনে সন আর্থিকভাবে দুর্বল হইলে কিছু সাহায্য সহায়তা করন। আজির ভিডিও গান আরা তোমারা বেক লাই। আসসালামু আলাইকুম।